উপরে বিশ্বাস স্থাপন করত না বড় বড় বুদ্ধিজীবী বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কবি আহারে আমার দেশের এক কবি বলল ফজরের নামাজের আজান যখন শুনি মনে হয় বেশা তার খরিদ্দার ডাকতেছে মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পাশু এই কবিকে তাদন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে ধন্য করেছে আল্লাহ বরদাস করেন নাই সাথে ইসলামের সাথে যারা করেছে। আল্লাহ পাক দিয়া সব বেয়াদবদের সহায় দিয়েছেন আল্লাহ নামের দুইটা কারণ হবে একটা হলো আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাটের দড়ির মতো করে নাই আর যদি থাকেও সেগুলো এমন অবস্থা কাউায় যদি রাস্তায় পায় ডিম পেরি থুয়ে যাবে চুলের অবস্থা ওই মোষের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মশলা তো এমন আছে পাঁচ ব্যাটারি টর্চ লাইট মারলো বোঝার উপায় না বেচারা হাসে না কান্দে ভাবে করে মাথার দশাই চুলের দশাই এগুলো হলো বুদ্ধিজীবী আর এইগুলো হলো ওনাদের কলিজার টুকুরা ঠিক কিনা বলেন সহ্য হয় না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না বুদ্ধিজীবী হইলি সারল আল্লাহ রব্বুল আলামিন কি যারা আমার শিকার করবে আল্লাহ আলামিন কিয়ামতের দিন বলবেন ধর ধর গলায় বেরি পড়া দেখছেন না আসামি গুলারে বেরি পড়ায় কেমনে ডান দাবি বেরি পড়াবেন আল্লাহ পাক জাহান শিকল পরায় দিবেন আল্লাহরে অস্বীকার করার কারণে আর একটি কারণ কি এরা খেতে দিত না মিসকিনদেরকে দুস্থদেরকে নিজেরাও খেতে দিত না কাউকে খাবার দিতে উৎসাহিত করত না জাহান নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছে দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় আস পাক বলেছেন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে আনিল মুজরিমিন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান্নামে এসেছ তারা বলবে আমরা নামাজ আদায় করি নাই নামাজ পড়ি নাই আর মিসকিমদেরকে খেতে দেই নাই মারাত্মক কারণ হবে জাহান্নামে যাওয়ার এগুলি প্রিয় ভাই পর এরপরে তো জান্নাতে চলে যাবে ডান হাতে আমল আসবে আর বেঈমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান জাহান্নামে জাহান নামে যাওয়ার পর তারা সেখানে বসে জান্নাতিতে দেখতে পাবে জান্নাতের দিকে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো ওই জান্নাতে দেখা যায় পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান্নাবীরা বলবে ওয়া দাদা অসাহা বোনা রে অসাহাবঞ্জন আফিন দুয়া ডাইনা মা জাহান্নবীর লাগ দিয়া বলবে ও জন্মতি ভাইরা ক্ষুধায় পরে গেলাম বিপসায় পরে গেলাম তোমরা যে পানি পান কর জান্নথীর ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও অথবা পাক তোমাদেরকে যে রিজেক দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহ আলামিন বলেন জান্নাতী লোকেরা তখন বলবে অলু ইন্নাল্লাহা আলাল কাফিরিন কাফিরদের জন্য আল্লাহ আর আলামিন জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক জাহান্নীর লোকদের কেটে কি বলবি জান্নাতিরে বলবে ও জাহান্নামী ভাইরা তোমাদের আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিক মতো পেয়েছ তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল করলে নাচে যাবে আর আল্লাহর সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে করলে জাহান নামে না করলে বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে এই ওয়াদা গুলি ঠিক মতো পাইছ কি না আজ তোমরা জাহান নামে গিয়েছ তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান নামিরা এক দল আরেক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আর এক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে অভিশাপ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে যে সব নেতাদের কথা মতো পিটানো হয়েছে লক্ষ্য করে যে সব নেতাদের কথা মতো বোমা মেরি দায় দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কোন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে

বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি মেরেছি আর নিজেরা ঘটনা ঘটায়া ইসলামের উপরে চাপাই দিস এই নেতাদের কথা মতো কর্মীরা বলবি না লানান কাবীরা হে আল্লাহ আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে ডবল শাস্তি আমাদের নেতাদেরকে দাও ঠিক নেতাগুলো আসে লম্পো বক্তৃতা করে যায় কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছরো না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না বলবে না বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাড়ি নজুবিল্লাহ বলে নজুবিল্লাহ সেই সময় অর্ডার প্রাপ্ত জাহান নামিরা বলবে রব্ব না আরে না লাদাইনে আদাল্লা নামিনা জিন তারা বলবে আয় আল্লাহ কে আমাদের কে গুমরাহ করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিলো জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না লাদাইনে আদাল্লা না গুমরাহ করেছিল কারা একটু দেখায় দাও

কোন উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরাও তো পারবেই না এই জাহার নামের ভিতরে নেতার কর্মীদের পথোপকথনের মধ্যে শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লা বলুন কার কথা প্রিয় ভাই সব কান লাগায় শোনেন ফায়দা হবে আল্লাহ আমাদের ফায়দা দেন বলি আমি ভাইরা আমার এখন তো শয়তান দেখা যায় দেখা যায় এখন দেখা যায় না দেখলো বোঝা যায় কি না কি নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শোনে গুণা করে নিজে কবি বলেছেন কাহা শিয়া মুঝে হজরত ইনসান পর ক্যা হাস হজরত ইনসান পর ফেলে বতু খোদ করে ও লত করে শেতান পর খারাপ কাস নিজে পুরো দোষ দেয় শত শতন

আমারে দোষ দেওয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ পাক ওয়াদা করেছিলেন তিনি ওয়াদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মজা যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম এই ড্রিঙ্কার বিমেরে খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কা মজা লো দুনিয়া তোমারই হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলতো শয়তান বলল আমি বললাম পরকাল নাই দেয়ার ইস নগর বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা মনার দরকার নাই এমনি আল্লাহ যে আদা করেছিলেন সমস্ত আদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খয়লাপ করলাম এমন জায়গায় বলবে যে এইটা শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শেখান আরো বলবে ওমান কানালি আলাইকুম মিন আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা ঠিক আলেমরা কথা বলেছি কোথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা রাসূলের কথা পেশ করেছে ওয়া মা কানা আর আমার কথার ভিতর কোন দলিল ছিল না আন্দাজে কয়ে গেছি ভয়ारामক বনের আমা দিন আমারটা দাও দাইনে টাকাও নাই বামে টাকাও নাই সবাই দিলা দাও এখন আমারে দোষ দাও কেন এই সব দোষ দিয়া কি লাভ নাই ইন্না আন্দাউতোকুম ফাস্তাজাবতুম লি আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জালাময় একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোন চিন্তা ভাব নাক না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কোন গোপন রাখছে সব বলে দিয়েছে কেন চিন্তা নেতা একটা সে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে সারা জীবনে নামাজ পড়ে চেহারার দিকে তাকাইলে মনেই হয় না মুসলমান মরলে পরে ফেরস্তা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে তুই আসিস কেন এগুলোর পিছনে দৌড়েছে তোমার ভাই আমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই আজিব আজিব আর পেছনে দৌড়াও তুমি কি চিন্তা করে দেখবে না কোন বেটার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুরু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটা আহ্বান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার اخلاق না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো মা আনা বিমুসরিহি কুম ওয়া আজ আমি তোমাদের কোন সাহায্য করতে পারব না আমি তোমাদের চাইতো বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে পারবে না কি ভাই উপায় থাকবে আর এরপরে নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে আপনারা গুলাল বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পাবে না বলবে আমার কথা শুনছিলি আমি নিজেই বিপদে আছি জাহান নামের এরপরে দেখা হবে তাদের নিজেদের নেতাদের সঙ্গে দেখা হয়ে যাবে এই তো বড় বাবা জিরে পাইছি

প্রিয় দর্শক বন্ধুরা এই নেতারা তারপরে নেতাদের অনুসারীরা কী করত সব বিস্তারিত ঘটনা শুনতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমরা আগামীকালকে ইনশাল্লাহ বাদ বাকিটুকু আপলোড করব ইনশাআল্লাহ